আসসালামু আলাইকুম। ব্র্যাক ইউনিভার্সিটির স্প্রিং 2025-এর পরীক্ষা তো হয়ে গেছে। অনেকেরই মন ভেঙে গেছে যে আমি ব্র্যাক ইউনিভার্সিটির পরীক্ষায় চান্স পেতে পারি নাই। কিন্তু কেন তুমি চান্স পাও নাই সেটা কি কখনো চিন্তা করছো? বা যারা পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের মাঝে একটা ভয় কাজ করতেছে যে ভাই এখন তো হচ্ছে অনেকেই চান্স পাচ্ছে না, তাহলে কেন চান্স পাচ্ছে না, আমি কি পরীক্ষা দিলেই চান্স পাবো কিনা? এই যে একটা ভয় কিংবা এই যে একটা তোমাদের রিজেকশন, এইটার কারণটা কি কখনো কি চিন্তা করছো? এটার অ্যাকচুয়াল কারণ হচ্ছে তোমরা পরীক্ষাটাকে মনে করো যে অনেক সহজ, সে কারণে সেটার অনুযায়ী প্রস্তুতিটা নেও না। এখন কিন্তু আর এমন নাই যে ব্র্যাক ইউনিভার্সিটিতে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, that means একটা প্রাইভেট ইউনিভার্সিটি। সো আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবো, কিসের প্রস্তুতি, এই চিন্তা ভাবনা কিন্তু করার মতো সময় এখন আর নাই। এখন তোমাকে আলটিমেটলি এই চিন্তা থেকে বের হয়ে প্রস্তুতি নিতে হবে পরীক্ষায় যেন তুমি ভালো করতে পারো। আর সেই পরীক্ষায় ভালো করার জন্য তোমাকে তোমার আর সাবজেক্ট ওয়াইজ কোন কোন ডিপার্টমেন্টে তুমি পরীক্ষা দিবা, সেই ডিপার্টমেন্ট অনুযায়ী পরীক্ষার হলে তোমার যে সাবজেক্টে পরীক্ষা দিতে হবে সেই পরীক্ষার সাবজেক্টগুলোর প্রস্তুতি, কেমন টাইপের কোয়েশ্চেন হয় সেই অনুযায়ী প্র্যাকটিস করা, তোমার একটা এসে রাইটিংয়ের ক্ষেত্রে কেমন টাইপের প্যাটার্নে লিখলে তুমি পরীক্ষায় চান্স পাবা, এই সব কিছু যদি তুমি প্রস্তুতি নিয়ে ফেলো তাহলে তোমার কনফিডেন্স আলটিমেটলি গ্রো করবে। ধরো তুমি হচ্ছে আজকে সিএসসি ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে যাচ্ছ, তুমি জানো যে তোমাকে English, general math, higher math, physics and essay writing answer করতে হবে, কিন্তু তুমি জানো না হায়ার ম্যাথে কেমন টাইপের কোশ্চেন আসে, এখানে কি অনেক কঠিন কোশ্চেন আসতেছে নাকি সহজ কোশ্চেন আসতেছে, কিংবা ইংলিশে পরীক্ষা দিতে গেছো তুমি জানো না যে রিডিং কম্প্রিহেনশন থেকে কোন ট্রিক্সে তুমি আনসার ইজিলি বের করে আনতে পারো, কিংবা তুমি এসে রাইটিং লিখতে যাচ্ছ, সবার জন্য প্রযোজ্য, সেই এসে রাইটিং লেখার ক্ষেত্রে যে দুইটা ফরম্যাট হয় সেই ফরম্যাট কেমন হয়, বা সেই ফরম্যাটে লিখতে গেলে আমার ওয়ার্ড কতটুকু থেকে কতটুকুর মধ্যে থাকতে পারে, সেখানে আমি কী রকম কানেক্টরস ইউজ করব, কেমন টাইপের ভোকাবুলারি ইউজ করব, বা আমার নলেজ কতটুকু হাই লেভেলে থাকা উচিত, আমি একটা এসে রাইটিং লেখার ক্ষেত্রে কোয়েশ্চেন থেকে কিভাবে সেটার আমার যে টাইটেলটা আছে সেই টাইটেলটা আইডেন্টিফাই করব। এই সমস্ত বিষয় কিন্তু জড়িত থাকে তোমার এডমিশন টেস্টে তুমি চান্স পাচ্ছ কিনা। সো তোমাকে প্রস্তুতি নিতে হবে এমনভাবে যেন তোমাকে একটা পয়েন্টও তুমি মিস না করো এডমিশন টেস্টের। এসে রাইটিংয়ের একটা টাইটেল, তোমার টাইটেলের উপর ডিপেন্ড করতে পারে একটা মার্কস। সো তুমি টাইটেলের মার্কসটা মিস করে গেলে তাহলে দেখা গেলো সেইটি মার্কসটার জন্য তুমি একটা নন ক্রেডিট কোর্স কিংবা প্রি ইউনিভার্সিটি পেয়ে গেছো, সো সেটা তোমার জন্য লস। তো তুমি যদি পরীক্ষার আগেই সেই প্রস্তুতিটা নিয়ে ফেলো যে কী কারণে তোমার এই মার্কটা কেটে যেতে পারে, সেই প্রস্তুতি যদি তোমার থাকে তাহলে কিন্তু আলটিমেটলি তুমি পরীক্ষায় অবশ্যই অবশ্যই ভালো করতে পারবা। আর তুমি যদি চাও ব্র্যাক ইউনিভার্সিটির জন্য তুমি খুব অল্প সময়ে এবং খুব অল্প টাকায় একটা প্রিপারেশন, কম্প্যাক্ট প্রিপারেশন নিতে, তাহলে তোমার জন্য সলিউশন হচ্ছে BRAC University admission preparation course. কেন আমাদের এই কোর্সটি তোমার জন্য একটা কম্প্যাক্ট সলিউশন, তোমাকে আমি একটু দেখাই। আমাদের থাকছে general math class, higher math class, physics class, essay writing class, chemistry class, biology class, architecture class and English class.
এই যে ক্লাসগুলো, সো ডিপার্টমেন্ট ওয়াইজ তোমার যদি দরকার হয় ইংলিশ জেনারেল ম্যাথ, তুমি ইংলিশ জেনারেল ম্যাথ ক্লাসটুকু করতে পারতেছো। তোমার দরকার এসে রাইটিং, সবার দরকার এই এসে রাইটিং আলটিমেটলি সবার দরকার ভাইয়েরা। সো এই এসে রাইটিংয়ের ক্ষেত্রে কারোর জন্যই মিস নেই, এই ক্লাস সবার জন্যই প্রযোজ্য এবং ক্লাস এখানে আরও ইনক্রিজ করা হবে। তারপর তুমি সিএসইতে গেলা, তোমার দরকার হচ্ছে হায়ার ম্যাথ ফিজিক্স। সো তুমি এই যে আমাদের সিএসই ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এই লাইনটার ক্লাসগুলো করে ফেললা। তোমার দরকার বায়োলজি ডিপার্টমেন্ট, তুমি কেমিস্ট্রি বায়োলজি ক্লাস করে ফেললা। তোমার দরকার আর্কিটেকচার, তুমি আর্কিটেকচারের ক্লাসগুলো করে ফেললা। সো তুমি তো ক্লাস করে ফেলছো। এখন ক্লাস করার পর তোমার কিছু প্রবলেম রয়ে গেছে বা তোমার কিছু কনফিউশন রয়ে গেছে, সেটা কোথায় সলভ করতে পারো? সেটা সলভ করার জন্য কিন্তু তোমার আছে Discord and Facebook support group. আমাদের ডিসকর্ড সার্ভারে আমাদের টিচাররা 24 ঘন্টাই থাকবে। তোমরা যে কোনো প্রবলেম দেওয়ার পর টিচাররা যত দ্রুত সম্ভব তোমাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করবে। তাতে করে তোমার কি দেখতে দেখা যাচ্ছে, তোমার যে প্রবলেমটা আছে সেটা তুমি টিচারের সাথে ডিসকাস করে শেষ করে ফেলতে পারতেছো। এবং সেই সাথে আমাদের ডিসকর্ডে গাইডলাইন সেশন তো থাকছেই। এর বাহিরেও তোমরা যারা আমাদের কোর্সের স্টুডেন্ট থাকবা, তোমাদের জন্য এক্সাম ব্যাচ থাকবে সম্পূর্ণ রকম ফ্রি। সো এক্সাম ব্যাচে কি হচ্ছে, আমাদের 20 set BRAC University standard exam তোমরা দিতে পারতেছো, যে এক্সামটা দেওয়ার কারণে তুমি পরীক্ষার আগেই নিজেকে 20 বার এক্সাম হলে নিয়ে যাচ্ছ। এতে করে তোমার প্রস্তুতিটা অবশ্যই কম্প্যাক্ট হচ্ছে এবং তোমার কনফিডেন্স অনেক বেশি বেড়ে যাচ্ছে। এর পাশাপাশি তোমার যদি মনে হয় যে তোমার প্র্যাকটিস করা দরকার, তোমার প্র্যাকটিস করার জন্য আছে BRAC University model question book. রকমারি থেকে এই বইটা পারচেস করে ফেলতে পারো। এই বইটাতে আছে 40 সেট মডেল কোয়েশ্চেন এবং সেই সাথে এসে রাইটিংয়ের উপর স্পেশাল একটা পার্ট, যেখানে তোমাদের এই এসে রাইটিংয়ের জন্য আনসার দেওয়া থাকবে এবং ওএমআর শিট থাকবে তোমাদের প্র্যাকটিস করার জন্য। So practice makes a man perfect, সেরকমই practice can makes a student to prepare for his admission test. So এই এডমিশন টেস্টের জন্য তোমরা যদি প্রস্তুত হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং এক্সাম দিতে পারবে। তাই আর দেরি না করে কোর্স এবং বইটি পারচেস করে ফেলো এবং নিজেদের প্রস্তুতিকে আগামী সামার 2025-এর জন্য পরিপূর্ণ করে রাখো, যেন তোমার সাথে সামার সেশনে দেখা হয় ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।